রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ। বুখারীর প্রথম পাড়ায় এই হাদিসটা আছে, কিতাবুল ইলমে। তো বলছেন মাতা সাআ ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ আপনার কাছে আমি একটা জিনিস জানতে আসছি, সেটা হলো যে কিয়ামতের এ বহু ওয়াজ শুনতেছি, কিয়ামতে এই হবে, কিয়ামতে দুজক, এ জান্নাত, এ জাহান্নাম, এ হিসাব হবে, নিকাশ হবে, এ কিয়ামতের ভয়ে তো কোনো কাজই করা যাচ্ছে না। তাই আমি আপনার কাছে জানতে চাচ্ছি কবে কিয়ামত হবে যদি জানতে পারি, তাহলে তার আগে দুই চার পাঁচ দিন যদি পাই, নামাজ টামাজ পড়ে মোটামুটি একটা ব্যাগ বুঝাই করে চলে যাবে যা আছে কপালে। এ তো জানতে পারতেছি না আসবে কবে কিয়ামত। তো এই প্রত্যেকদিন যদি এইভাবে খালি মসজিদেই বসে থাকি তো খেতে আবাদ করবে কি, খালি রোজাই রাখি তো ওই সংসার চালাবে কি, সাথে এইভাবে ইবাদত করে রিক্সা চালাবে কি, এ তো ঝামেলা হয়ে গেল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি যে প্রশ্ন করলা মাস্তাআদ্দালাহা, কেয়ামত কবে হবে এ প্রশ্ন তোমার দরকার কি? তোমার প্রশ্নের দরকার মাস্তাআদ্দালাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো সে কথা বলো। বলেন সুবহানাল্লাহ। কিয়ামত কালকে হইলে তোমার লাভ কি, আর দুই বছর পরে হইলে লাভ কি, আর হাজার বছর পরে হইলে লাভ কি? হযরত মুসা আলাইহিস সালামের কাহিনী আপনারা শুনেছেন যে আজরাইল আলাইহিস সালাম চলে আসলো এক মানুষের সুরাতে, এসে সালাম কালাম দিয়ে বলল যে আমি আজরাইল আপনার জান নিতে আসছি। তো উনি তার এখনো হাজার প্রোগ্রাম রয়ে গেছে, নবুয়তের দায়িত্ব দিয়ে পাঠাচ্ছে, এদিকে কাফের ওদিকে ফেরাউন, সব মানুষ এখনো মুশরিক রয়ে গেছে, তা আমার তো দায়িত্ব পালন হলো না, এ কি কাজ, কে আসরে, এক চর মেরেছে। বুঝতে পারছেন কিনা বিষয়টা? তা আজরাইল যে নালিশ দিল আল্লাহর কাছে যে ও তো কায়দা হলো না, তো বলছে, তুমি কি বললাম যে এই বলছি। বলে ঠিক আছে ফিরে যাও, যে ওনারে বলো যে তুমি যে তোমার হাত, এই দুইটা হাত এই একটা গরুর উপরে কি ছাগলের উপরে রাখো, রাখলে এই হাতের নিচে যত লোম পড়ে, পশম পড়ে, হাজার হাজার লোম পড়বে না, তো বলবা যে আপনি যদি চান তো এই এত বছর আপনার হায়াত বাড়িয়ে দিবে। মায়ের খেয়ে গেছে, এবারে এসে উত্তর দিয়েছে যে আল্লাহ আপনাকে বলেছে যে আপনি এরকম একটা রাখেন, এই হাতের নিচে যত পশম পড়বে গইনে গইনে এত হাজার বছর আপনার বাড়িয়ে দেওয়া হবে। তো হযরত মুসা আলাইহিস সালাম তখন আজরাইলকে বলতেছে, কথা তো ঠিক আছে আমি বাড়িয়ে নিলাম, কিন্তু তোমার কাছে আমার প্রশ্ন যে তুমি আল্লাহর কাছে জানিয়ে দাও আমাকে যে এর পরে কি হবে।
এই হাজার বছর বাড়াই দিল ঠিক আছে, এরপরে কি আমার যাওয়া লাগবে নাকি আবার হাজার বছর বাড়ানো যাবে? তো বললো যে না, এই হাজার বছর বাড়ানো হবে, কিন্তু এরপরে আবার চলে যাওয়া লাগবে। তো বলছে চলে যেহেতু যাওয়া লাগবে তাহলে দেরি করে লাভ কি, এখনই চলো। বলেন সুবহানাল্লাহ। এই যে চলো বলেছে কি জন্য? তার প্রিপারেশন আছে যে আজকে গেল যা, পরে গেল তা। রাসূল বলে মাস্টার তুমি কবে কেয়ামত হবে ও নিয়ে ব্যস্ত আছো কেন? তুমি জেলি তৈরি করো, কেয়ামত যদি হয়ে যায় তাহলে আমার প্রিপারেশন আছে কিনা, ব্যাগ সাজানো আছে কিনা, ব্যাগের ভিতরে গামছা লুঙ্গি নিয়েছি কিনা, মেসওয়াক নিয়েছি কিনা, এসব প্রিপারেশন তোমার হয়েছে কিনা, ডেলি তুমি এটা চিন্তা করো। প্রশ্ন যেহেতু করেছো তো তোমারে বলতে পারি কেয়ামত কবে হবে, শুক্রবারে না সোমবারে না কালকে না সতেরো তারিখে, এ কথা বলতে পারবো না। তবে তুমি বুঝতে পারবা কেয়ামত খুব তাড়াতাড়ি হয়ে যাবে, হয় কালকে নাহলে পরশু হয়ে যাবে। তো বলেন ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ বললেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। যখন সমাজের মধ্যে দেখবা যে আমানতের খেয়ানত চলতেছে, আমানতের খেয়ানত চলতেছে, দায়িত্ব অবহেলা চলতেছে, দায়িত্ব নষ্ট হয়ে যাচ্ছে, যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব সে উল্টাভাবে পালন করার চেষ্টা করতেছে, বিনষ্ট করে দিচ্ছে, ফান্তাজির সাআ, তুমি তখন কিয়ামতের অপেক্ষায় থাকবা, হয় বিকালে নাইলে সকালে, আর নাইলে দুপুরে, আজকে নাইলে কালকে, এ কিন্তু চলে আসবে। তো সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমানত নষ্ট হয়ে যাবে মানে কি? একজন আমার কাছে দশ টাকা দেবে, আমি টাকাটা পদ্মা নদীতে ফেলে দেব। একজন আমাকে একশো টাকা দিবে, আমি কালকে অস্বীকার করব। আমানত নষ্ট হয়ে যাবে মানেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহা, ইযা গায়রি আহলি, আমানত নষ্ট হয়ে যাবে মানে হইল যে যখন যার দায়িত্ব তাকে না দিয়া আরেকজনকে সেই দায়িত্ব দেওয়া হয়। ভালো করে খেয়াল করেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রে আহলি, যার যার দায়িত্ব তারে না দিয়া অন্যর ঘাড়ে সেই দায়িত্ব যদি দেওয়া হয়, তখনই মনে করবা যে আমানত কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল। যে এই সমাজের সবচেয়ে বাটপার, সবচেয়ে জুলুমবাজ, সবচেয়ে দুর্নীতিবাজ, তার ব্যাপারে এই নির্বাচন আইল আর এই দৌলতখালী বাজারে কুদ্দুস ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
কুদ্দুস ভাই ঠেলাই পড়ি কি হয়ে গেল? মেম্বার হয়ে গেল, চেয়ারম্যান হয়ে গেল। অথচ এর মতন বদমাশ, এর মতন খারাপ মানুষের এই সমাজে নাই, এর মধ্যে নাই। সেই লোকটার দায়িত্ব দিলেন পুরা এই ইউনিয়নের, পুরা এই দৌলতপুর উপজেলার এ দায়িত্ব দিলেন, এখানে তুমি কি করো, ন্যায় নীতি প্রতিষ্ঠা করো, দুর্নীতি দূর করে দাও, চোর ডাকাত দূর করে দাও, সমাজে শান্তি ফিরে নিয়ে আসো। ও কুদ্দুস ভাইয়ের দায়িত্ব দিয়ে দিলেন।